এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির। আমি আজ এসেছি চাকলা ধামে, এখন আছি চাকলায়। হচ্ছে লোকনাথ বাবার মন্দির, আর ওইখানে হচ্ছে পুজো দিচ্ছে, এখানে মেন পুজো নেওয়া হচ্ছে। আর এই হচ্ছে মন্দিরের পেছনে, এটা হচ্ছে মন্দিরের পেছনে, দোতলায় আমি আছি, হচ্ছে মন্দিরের পেছনের দিকে। আপনাদের একবার দেখিয়ে দিই এইখান থেকে কুপনটা কাটে কোথায়। এখানে মানে জুতো রাখার জায়গা হচ্ছে এটা, হচ্ছে জুতো রাখার জায়গা, এই হচ্ছে পার্কিং এরিয়া। এই হচ্ছে কুপন। এখানে ভোগের কুপন 5 রকমের আছে। রাজভোগ 80 টাকা থেকে শুরু, খিচুড়ি 40, রাজভোগ 80 পার্সেল, খিচুড়ি পার্সেল 40, একান্তে পূজা প্রতিদান 100 টাকা। এখান থেকে কাটতে পারবেন টিকিট। আর এই হচ্ছে এক্সিট। তো গাইজ আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, তোমাদের দেখালাম কীরকম কী প্রসাদ আছে না আছে, কত দামের কত প্রাইসের। তো আমি এখন মন্দিরের পেছনের চত্বরে আছি। এখানে একটা মেলা হয়, দেখতে পাচ্ছ ওইদিকে, ওইদিকে একটা মেলা হয়। আমি এখন তোমাদের নিয়ে যাচ্ছি মেলার দিকে। মেলায় অনেক রকম জিনিস আছে, লোকনাথের মূর্তি বিভিন্ন রকম দামের। চলো দেখা যাক, যাওয়া যাক। এই হচ্ছে সেই মেলা, বিভিন্ন রকম ঘর সাজানো জিনিসপত্র পাবে।
55 টাকা, 50 করে হবে নিলে ও 80 টাকা।
যে লোকনাথের বিভিন্ন মূর্তি আছে, যে লোকনাথের মূর্তি, যেহেতু এটা লোকনাথের মন্দির, তো লোকনাথের মূর্তি।
এই তো এইরকম
কাকা এগুলোর প্রাইস কিরকম আছে?
350 টাকা।
এটাও 350?
হ্যাঁ, 90 টাকা, 80 টাকা থাকে, 55 টাকা, 50 টাকা থাকে।
এগুলো 350 করে, এইগুলো 350 করে।
হ্যাঁ, 70 টাকায় কেনা জিনিস ভাই।
আর কাকা এটা 1300, এটা 1300। এদিকেও বিভিন্ন এই একই সব লোকনাথের মূর্তি, আদিযোগী। এই আদিযোগীগুলো 170 করে, 150, মালা ছাড়া 150, মালা দিয়ে 170। বিভিন্ন বাচ্চাদের খেলনা, বিভিন্ন খেলনার জিনিস। এখানে চাবি রিং ফাবি রিং পাওয়া যাবে, অনেক রকম চাবি রিং। এই জিনিসটা হেভি, হাওয়া খাওয়ার জন্য দারুণ। ব্যাটারি নেই।
চার্জার আছে, তিনটে ঘাট আছে, তিনটে সুইচ আছে, তিনবার টিপতে হয়, একবার দুবার তিনবার, জোরে আসতে।
হ্যাঁ, কত করে এগুলো?
180 টাকা। দেখুন লোকাল বাবার মুখে একটু ছিল
এই লোকনাথের মূর্তিগুলো কত?
650টা মার্বেলের পাথরের আছে দাদা।
আচ্ছা,
আর ডাস্টবিন নিলে কম দামের মধ্যে আছে।
এখানেও বিভিন্ন মহিলাদের জিনিস, সাজার জিনিসপত্র আছে এখানে। গলার হার বলো, রিং বলো, এগুলো ছেলেদের, এগুলো মহিলাদের সব। এখানে সব এইসবই, আর কিছুই নেই। এখানে একটা দোকান আছে, এখানে সব ঠাকুরের মূর্তি ফুর্তি সব সব সাজানো। তো তোমাদের মেলাটা ঘুরে দেখালাম। এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি। একটা লোকনাথের মূর্তির দাম তোমার 350 টাকা, তাও আবার পাথরের হলে 650 টাকা, অনেক রকম প্রাইসের আছে। এখানে জিনিসপত্রের দাম খুব হাই, ঠিক আছে? সেটা তোমাদের পার্সোনাল ম্যাটার, তোমরা কিনবে কি কিনবে না, আমার দেখানোর দরকার আমি দেখালাম। তো এবার কচুয়া যাব।
ঠিক আছে, চাকলার মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন তোমাদের আরও কিছু দেখাবো ভিডিও, যদি সম্ভব হয়, ভিডিও মিডিও যদি করতে দেয়। ঠিক আছে, চলো যাওয়া যাক। তো গাইস, এই হচ্ছে কচুয়া ধাম। আমাদের বলেছিলাম যে আমরা কচুয়া ধামে আসবো। এই হচ্ছে কচুয়া ধাম। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, একবার দেখিয়ে দিই।
ওরা সব কোথায় গেল বৌদি? সব কোথায় গেল?
কি জানি আসছে না।
এই হচ্ছে মন্দিরের পেছনে কচুয়া ধাম।
ভালো আছে, ভালো।
খেলা হবে বলছে, খেলা হবে।
এখানে প্লেসটা অনেকটা বড় বলতে গেলে, আর কচুয়া মন্দিরটা ছোট, কিন্তু মন্দিরের পেছনে যে প্লেসটা আছে প্লেসটা অনেকটা বড়। এখানে সব প্রসাদের সব দোকান আছে, তোমরা যেরকম যে দামের ডালা নিয়ে পুজো দিতে চাও তো দিতে পারবে। ওইখানে হচ্ছে বাবার মাথায় জল ঢালিবার মন্দির, ওই যে জুম করছি আমি, ওটা হচ্ছে বাবার মাথায় জল ঢালিবার মন্দির। ওখানে পুজো দিয়ে বাবার মাথায় জল ঢালতে পারবে তোমরা। এই আছে এখানে, তেমন আর কিছুই নেই।